Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এই টেন মান্থ ছেলে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী খাওয়া দাওয়া করে এবং রুটিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এটা একদম সকালবেলাতে, এখন বাজছিল সাড়ে সাতটা। আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, তারপরে ওকে আমি বেস্ট ফিড করিয়ে দিয়েছি। ও কিন্তু প্রত্যেকদিন ফর্মুলা ফিড করে না, মাঝে মধ্যে বেস্ট ফিডও করে। তারপরে আমাদেরকে ও চা খেতে দেখেছিল, তাই সেমভাবে ও চা খাওয়ার চেষ্টা করছে। কাপের ভিতরে বিস্কুট ডুবিয়ে আবার কাপের ভিতরে মানে মুখ দিয়ে খাওয়ার চেষ্টা করছে। মানে এখন প্রচণ্ড পরিমাণে আমার ছেলে কপি করছে। এটা দেখবেন একটা দশ থেকে এগারো মাস ছেলের একটা গ্রোথের লক্ষণ, যে আপনি যেটা করবেন সেটা কপি করার চেষ্টা করবে। তারপরে ওর জন্য বানাবো একটু সুজি। একজন আপু কমেন্ট বক্সে জানিয়েছিলেন যে উনি সুজি রেসিপিটা চেয়েছেন, আমার ছেলেকে আমি কীভাবে সুজি দিই। আমি প্রথমে একটু বাটার দিয়ে দিচ্ছি। এই বাটারটা একটু বেশিই হয়ে গেছিলো আজকে আমার, বেশি হলেও ক্ষতি নেই বাচ্চাদের ক্ষেত্রে। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আমার ছেলেকে আমি এক একদিন এক এক রকমের খাবার দিই, প্রত্যেক দিন একরকম খাবার দিই না। আর সুজিটা, সুজি সাবু এগুলো আমি কমই দিই। আমি তারপরে এক চামচ সুজি দিয়ে দেবো। সুজিটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর আমার ছেলের এখন চারটে দাঁত বার হয়ে গেছে, তাই আমি ওকে একটু শক্ত খাবারই এখন দিই। আমার গোল্ডেন ব্রাউন করা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে দেবো। যারা বাচ্চাকে সুজি সাবু খাওয়াবেন তাদেরকে আমি একটা কথাই বলবো, এটা রান্না করার সময় অনেকটা পরিমাণে পানি দিয়ে গ্যাসটাকে অল্প আঁচে দিয়ে বেশ খানিকটা সময় দিয়ে এটাকে সিদ্ধ করে রান্না করবেন। সুজি দেখবেন দেখে মনে হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু সুজিটা খেলে বাচ্চার অম্বল হয়। সুজি একটু টাইম ধরে রান্না করলে অম্বল হয় না। আমি তারপরে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসটা আস্তে দিয়ে আমি কুক করে নেব। দেখুন সুজিটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি পানিটা কম হওয়া পর্যন্ত ওয়েট করব। পানিটা যাই যখন আরেকটু কমে যাবে তখন এতে আমি দিয়ে দেবো খেজুরের যে গুঁড়ো করে রেখেছিলাম খেজুরের পাউডার, মানে খেজুরের চিনি মতো, সেটা এবার আমি এক চামচ দিয়ে দেবো। এই খেজুরের পাউডারটা আমি কিন্তু কমই ইউজ করি। আমি ড্রাই ফ্রুটসের যে লাড্ডু বানাই সেটাই বেশি দিই, কিন্তু আমার ড্রাই ফ্রুটসের লাড্ডুটা শেষ হয়ে গেছিলো, তাই আমি এই খেজুরের পাউডারটা দিয়ে দিলাম। এটা পাউডার ঠিক হয়নি, চিনি, কিন্তু আপনি এটা দিয়ে দেবেন, দেখবেন এটা নরম হয়ে যাবে। আমি এটা দিয়ে একবার নাড়িয়ে নেব, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। খেজুর দিয়ে বেশিক্ষণ আমি রান্না করব না, ওই যে গরম থাকবে গরমেই খেজুরটা গলে যাবে। আপনারা চাইলে একটু ছাঁকনি করে ছেঁকেও নিতে পারেন, কিন্তু আমি বললাম আমার ছেলের চারটে দাঁত অলরেডি বার হয়ে গেছে, আর আমি অনেক আগে থেকেই ওকে একটু শক্ত খাবার দিই। বাচ্চার দাঁত বার হয়ে গেলে কিন্তু আপনারা সবসময় বাচ্চাকে একটু শক্ত খাবারই দেবেন, সে সময় আর নরম খাবার দেবেন না। আর দাঁত না বার হলে একটু শক্ত করে খাবার দেবেন, মিক্সিতে ব্লেন্ডিং খাবার দেবেন না, দেখবেন তাড়াতাড়ি দাঁত বার হয়ে যাবে। আমি সুজিটা রান্না করে নিয়েছি। এবার আমি একটা কলা নিয়ে নিয়েছি, কলাটা ভালো করে চটকে নিয়ে এর সাথে দিয়ে দিয়েছি।
আর যেদিনকে আমি কলা আমার ছেলেকে আলাদা খাওয়াই সেদিন কিন্তু আমি ওকে গোটা কলা ওকে খাইয়ে দিই, মানে আর হাতে করে করে চটকে দিই না। এটা আমি খুব ভালো করে মিক্স করে নেব, মিক্স করার পরে খাইয়ে দেবো। এর সাথে আপনারা ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারেন। এক বছরের বেশি যদি বাচ্চার বয়স হয় তাহলে আপনারা কাউ মিল্ক অ্যাড করতে পারেন, তারপরে খাওয়াতে পারেন। আমার রেডি হয়ে গেছে খাবারটা। এবার আমার ছেলেকে আমি খাবারটা খাইয়ে দেবো। এটা কিন্তু সকালের মানে একটা ভারী ব্রেকফাস্ট হয়ে গেল। আমি কিন্তু সকালে ওকে আর কোনো খাবার দিইনি, মানে যেহেতু সুজি একটু ভারী খাবার আর কার্বোহাইড্রেট খাবার, সুজি কিন্তু একটু হজম করতে টাইম লাগে, সেই জন্য সুজি খাওয়ানোর পরে বেশি আর খাবারে চাপাচাপি করবেন না। তারপরে ওকে আমি একটু পানি খাইয়ে দিয়েছি। আর যখন সাড়ে দশটা বাজে তখন আমার ছেলে একটু ঘুমিয়ে গেছে। এই সময়টাই ও একটু ঘুমায়। এই সময় আমি ও রান্নাটা করে নিই, দুপুরের রান্নাটা। আমি দুপুরে রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি জিওল মাছ, আমি ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়েছি। মাছটাকে আমি একটু ভেজে নেব। আমি প্রেশার কুকারেই রান্না করবো, প্রেশার কুকারে মাছটা ভাজা যায় না বলে আমি একটা ছোট্ট আমার একটা তড়কা প্যান ছিল, তড়কা প্যানেই আমি মাছটাকে ভেজে নিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা গ্যাসের উপর চাপিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। বাচ্চার খাবারে আপনারা বিভিন্ন রকমের সবজি অ্যাড করবেন, যত বাচ্চাকে সবজি দেবেন সেটাই বাচ্চার জন্য খুব ভালো। এতেও সবজি খাওয়ার অভ্যাসও তৈরি হবে এবং সমস্ত প্রোটিন গুণটাও পাবে। এদিকে গ্যাসে, পাশের গ্যাসটাতে ওভেনটাতে ঘি হচ্ছিল, আমার ঘিটা ওদিকে হয়ে গেছিলো প্রায়, আর এদিকে আমার তেল গরম হয়ে গেছিলো বলে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আপনারা খেয়াল করবেন দুটো পেঁপের টুকরো একটু লম্বা লম্বা করে দেওয়া আছে। এটা আমি সিদ্ধ করে নেবো এর সাথে। তারপরে রান্না হয়ে যাওয়ার পরে আমি ওটাকে একটু ভেজে ওকে ফিঙ্গার ফুড হিসেবে দেবো। এতে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়েছি। আমার কাছে জিরে গুঁড়ো ছিল না বলে আমি সামান্য একটু ধনের গুঁড়োও দিয়েছিলাম। এটা আমার হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে খুব ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর তার আগে মাছটাকে আমি দিয়ে দেবো। বাচ্চার খাবার খুব ভালো করে সিদ্ধ করবেন। আর আপনারা চাইলে ভেন্ডি অ্যাড করতে পারেন, কিন্তু ভেন্ডি অ্যাড করলে মাঝখানটা অবশ্যই চিড়ে দেবেন, কারণ এই ধরনের সবজিতে একটু পোকা থাকার টেন্ডেন্সি থাকে। তারপরে চলুন আপনাদের সাথে একটা আনবক্সিং ভিডিও করে নিই। আমি আমার ছেলেকে সেটাফিলের শ্যাম্পু প্লাস বডি ওয়াশ যেটা ছিল ওটা ইউজ করতাম, আপনারা জানেন, কিন্তু ওটা আমার শেষ হয়ে গেছে বলে আমি ভাবলাম এবারে অ্যাভিনিউ বেবির একটা শ্যাম্পু নিয়ে দেখি কেমন হয়েছে, তাই সেটাই অর্ডার করেছি। আর মাদার্স ফ্রেশের একটা মসকিউটো প্যাচেসগুলো অর্ডার করেছি। এই সেটাফিলের শ্যাম্পু প্লাস বডি ওয়াশটা আমি আগে ইউজ করতাম, এখন এই অ্যাভিনিউ বেবিটা আমি নিলাম। যদি ভালো হয় তাহলে বড়োটা নেব, প্রথমে ছোটোটা নিয়েই দেখছি। তাই এটা চলে এসেছে, আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখিয়ে দিলাম। বডি ওয়াশটা বেশ ভালো, কিন্তু আমার সেটাফিলটা যেন একটু বেশি ভালো লাগলো, বিশেষ করে শ্যাম্পুটার ক্ষেত্রে যদি বলেন বডি ওয়াশটা বেশ ভালো লাগলো, মানে একটাই তো বডির জন্য বেশ ভালো, কিন্তু শ্যাম্পুটা আমার মনে হলো সেটাফিলেরটাই বেশি ভালো। আমার ছেলেকে তেল মাখিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ও বাথরুমে চলে যাচ্ছে। এটাই ওর নিয়ম, মানে এদিকে দরজাটা খুললেই ও খালি বাথরুমে গিয়ে বসে থাকে, মানে প্রায় দিনই গিয়ে বাথরুমে বসে থাকে, আমি তো খুঁজেই বেড়াই। আর দেখুন ও বাথরুমে নিজে নিজেই মানে যাওয়া শিখে গেছে, সিঁড়ি দিয়ে ওঠা শিখে গেছে। ওকে আরও কোনো কিছুতে মানে রাখা যায় না, সবসময় পিছনে একজনকে থাকতেই হয়। আর এই কলটা চালিয়ে দিলে খুব খুশি হয়, স্নান করার সময় তো কলটা চালিয়ে দিতেই হয়।
ও নিজের মতো করে স্নান করে, ওকে আমি স্নান করানি কোনো রকমের কোনো কিছুই করি না। আর এই ট্যাঙ্কের জলেই ও স্নান করে। ট্যাঙ্কের জলটা যে খুব ঠান্ডা থাকে তাও না, খুব গরম থাকে তাও না, আর মাঝে মধ্যে ঠান্ডাও থাকে, ও স্নান করে নেয়। এই অ্যাভিনো বেবির এই শ্যাম যেটাই বললাম আমি আপনাদেরকে, শ্যাম্পু হিসেবে আমার মনে হয় যেন সেটাফিলেরটা বেশি আমার ভালো লেগেছে। চুলটা বেশি সুন্দর একেবারে ফাইন হয়ে গেছে। আর এটা একটু মনে হচ্ছে চ্যাটচ্যাটে মনে হলো, এটা কিন্তু দুবার দিলাম মাথাতে, তাও চ্যাটচ্যাটে মনে হলো। আমি আমার ছেলেকে স্নান টান করিয়ে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি। ওর একটু খিদে পেয়ে গেছিলো, সকালে যেহেতু সুজি খেয়েছিল, ওই জন্য আমি তাড়াতাড়ি করে নিচে নিয়ে এসে আর ভিডিও করিনি। ওই যে প্রেসার কুকারটা খুলে নিলাম, ওখান থেকে পেঁপে দুটো আমি তুলে নিয়েছি। পেঁপে দুটো এবার আমি একটু ভেজে নেব। Okay as a finger food finger food হিসেবে এটা আমি দেবো। আপনারা দশ মাস বাচ্চা যদি বয়স হয়ে যায় তারপর থেকে ফিঙ্গার ফুড হিসেবে এগুলো দিতেই পারেন, বা বাচ্চা যদি একটু দাঁত বার হয়। আর মাছটাকে আমি আলাদা করে কাঁটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি ওর খাবারটা রেডি করে নেব। আমি এখানে মাছ দিয়ে দিয়েছি, ফিঙ্গার ফুড দিয়ে দিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি একটু টক দই। এই টক দইটা আমারই তৈরি, আমার ছেলেকে আমি টক দই দিই, বাচ্চাকে টক দই দিতে পারেন, বাচ্চার খুব ভালো হজম হবে। ওকে আমি পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা ও মানে একটু খেয়ে খেয়ে নিক, দেখি খেতে পারি কিনা। আগেও নিজে নিজে হাতে করে খেতে পারতো। মুড়ি মুড়ি নিয়ে হাতে করেও প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসে। আপনারা বাচ্চাকে মুড়ি দিতে পারেন, একটা একটা করে তুলে খাবে, এতে হ্যান্ড টু মাউথ যে কানেকশান সেটা খুব ভালো হবে বাচ্চার। ও পেঁপেটা খাওয়া হয়ে গেছিলো, এটা আমি খাবার প্রথমেই দিয়েছিলাম, কারণ বাই এনি চান্স যদি আমি দেখি গলায় বেঁধে যায় তাহলে কিন্তু বমি করে দিতে পারে। আর আমি এই ভুলটা আগেও করেছি, ওকে খাবার পরে দিয়েছি, দিয়ে বমি করে দিয়েছে, সব খাবার তুলে দিয়েছে। আর প্রথমে দিলে বমি করলে খাবার ওঠার চান্সটা থাকবে না। তারপর ওকে আমি ওর যে খাবার ছিল ওর খাবারটাও আমি খাইয়ে দিয়েছি। আমি কিভাবে আমার ছেলের দই তৈরি করি পরের ভিডিওতে আমি দইয়ের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। খাওয়া হয়ে গেছিলো, তারপরে টক দইটা দিয়েছি। ওর রিয়াকশানটা দেখুন, হাসি পাবে, মানে টক দই তো একেবারে মানে মুখটা একবারে খুবই সুন্দর লাগছে, মানে মুখটা বিকৃতি করছে ও, আর খেতে যাচ্ছে না, গাটা ঝাঁকড়া দিয়ে উঠছিল, বাট ওর পুরো টক দইটা পুরোটাই খেয়েছে। ওর খাওয়া অভ্যেস আছে টক দইটা। আপনারা বাচ্চাকে টক দই দেবেন, প্রথমে এক চামচ দেবেন, দুই চামচ দেবেন, অল্প অল্প করে দেবেন। এখানে আমি বড় যে চায়ের চামচ যেগুলো হয় টিস্পুনগুলো, বড় টিস্পুনগুলো, সে টিস্পুনে দুই টিস্পুন দিয়েছি। আমার দইটা খাওয়ানো হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।